আঙ্কেল, আপনি কি কিনছেন? আম। কত করে কিনছেন আম?
বিশ টাকা কেজি।
দেশি আম এগুলা বিশ টাকা কেজি।
দেড় আম।
ওকে, ভালোই হয়েছে তাহলে। আঙ্কেল, শাক কত করে বেচতেছেন?
এটা পনেরো টাকা আটি।
আটি কত করে?
পনেরো টাকা।
পনেরো টাকা আটি। আচ্ছা, পাটের শাক পনেরো টাকা আটি। আর এটা
পঁচিশ টাকা কেজি।
পঁচিশ টাকা KG, Twenty five.
হ্যাঁ, twenty five.
Okay. Hello বন্ধুরা, আমি আজকে আসছি আমলীতলা বাজারে। এটা হচ্ছে কিশোরগঞ্জ টু করিমগঞ্জ রোডের মেন রোডের পাশে এই আমলীতলা বাজারটি বসে। এখানে রাস্তার মেন রোডের পাশেই বসে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমলীতলা বাজারটি বেশ জমজমাট হয়। প্রতিদিন বিকালে এই বাজারটি বসে। প্রতিদিন বিকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, পরে এসা পর্যন্ত এই বাজারটি খুব ভালো জমজমাট থাকে। তারপর প্রতিদিন এইভাবে বসে। আর এখানে মোটামুটি অনেক মানুষ আসে। এই এখন আগে এইভাবে বিকালে এখানে খুব বেশি জমতো না, ভিতরে বসতো। এখন রাস্তার পাশে চলে আসছে বাজারটি এবং অনেক বেশি জমজমাট হয় এখানে।
কিশোরগঞ্জের করিমগঞ্জ উপজেলার জমজমাট এই সবজি বাজারটির নাম আমলীতলা বাজার। আমলীতলার এই বাজারটি করিমগঞ্জ থেকে কিশোরগঞ্জ যাওয়ার মেন রোডের পাশেই সপ্তাহে প্রতিদিন বিকালে বসে। বাজারটি আমলীতলাবাসীর কাছে খুবই জনপ্রিয় একটি বাজার, কারণ এই বাজারে প্রতিদিন সরাসরি কৃষকরা তাদের ক্ষেতের নানান শাকসবজি নিয়ে আসে। বন্ধুরা, আজ আপনাদেরকে ঘুরে ঘুরে এই বাজারটি দেখাবো।
আঙ্কেল, ভালো আছেন? আপনি তো ব্যবসায়ী, তাই না? কতদিন ধরে ব্যবসা করেন? কেমন চলতেছে এখন ব্যবসা বাণিজ্য? ভালোই। এখন কি জিনিসপত্রের দাম আগের চাইতে বাড়ছে না কমছে? কমছে একটু। আচ্ছা, মানে বাড়া কমে এরকমই। এই বেগুন কত করে বেচতেছেন এখন? বেগুন ষাট টাকা। এই যে পটল পঁয়ত্রিশ চল্লিশ, আর ঝিঙ্গা পঁয়ত্রিশ চল্লিশ। তারপর আর এগুলো ঢেঁড়স বিশ টাকা কেজি। আর যে এটা এই যে ধনিয়া পাতা দশ টাকা, মানে আটি মোটা। আচ্ছা ঠিক আছে। এই যে এটি, এগুলো কত করে বেচতেছেন? পঁচিশ টাকা পিস। হুম, এগুলো পঁচিশ টাকা পিস লাউ। আচ্ছা, এই যে এখানে, এখানেও দেখেন কত সুন্দর লাউ। এই কাঁঠাল কি আপনার? পাকনা না? কত যাচ্ছেন এটা? দেড়শো টাকা। পাকা কাঁঠাল, অনেক সুন্দর এটা। আর ডাঁটা শাক কত করে বেচতেছেন? বিশ টাকা মোটা।
জি, বিশ টাকা মোটা।
আপনি তো ব্যবসা করেন তাই না? ব্যবসা করেন আপনি? কতদিন ধরে ব্যবসা করেন?
আমি চার বছর যাব
চার বছর। এমনিতে কিরকম চলতেছে ব্যবসা বাণিজ্য?
আছে মোটামুটি ভালো।
মোটামুটি ভালোই। এমনি এখন আগের চাইতে কি দাম কমছে না বাড়ছে?
আগে থেকে এ একটু দাম কম।
এখন একটু দাম কমছে। আচ্ছা, এখানে যে ফল টল আছে, ফল ফ্রুটস, এখন তো ফলের সিজন। ঠিক আছে, thank you ভাই। এই বাজারের নাম কি? আমলীতলা বাজার। ওকে, এখন এই বেগুন কত করে কেজি? পঞ্চাশ টাকা কেজি। আর এটা তিরিশ টাকা কেজি। ঢেঁড়স, করলা, আচ্ছা টমেটো আর লাউ বিশ টাকা পিস। আচ্ছা, আলু আর পেঁয়াজ? আলু পঞ্চান্ন টাকা, পেঁয়াজ সত্তর টাকা। ঠিক আছে, thank you ভাই। এদিকে আরও আছে। আচ্ছা, এই যে মাটি আলু, এটা এটা কত করে? তিরিশ টাকা কেজি। এই যে মাটি আলু তিরিশ টাকা কেজি। এখানে আছে পেঁয়াজ, রসুন, তারপরে যে এটা আছে। আঙ্কেল শাক কত করে বেচতেছেন?
এটা পনেরো টাকা আটি,
আটি কত করে? পনেরো টাকা আটি। আচ্ছা, পাটের শাক পনেরো টাকা আটি। আর এটা
পঁচিশ টাকা কেজি, ফাইভ, হ্যাঁ টোয়েন্টি ফাইভ।
পঁচিশ টাকা কেজি, টোয়েন্টি ফাইভ। ওকে, পঁচিশ টাকা। লাউ কত করে আঙ্কেল? তিরিশ টাকা পিস। ওকে, সুন্দর আছে লাউগুলা। আর ইয়াও চিচিঙ্গা বিশ টাকা কেজি। আর এই যে শাক বিশ টাকা কেজি। আচ্ছা, আপনি কি কাঁচা এগুলা বাদাম কাঁচা? এই যে কাঁচা বাদাম নিয়ে আসছে, কত কেজি বেচতেছেন? একশো টাকা কেজি। কাঁচা বাদাম একশো টাকা কেজি। এই যে ওনারাও আসছে কাঁচা বাদাম নিয়ে একশো টাকা কেজি। আঙ্কেল ওই এটি কত করে? মোটা দুইটা তিরিশ টাকা। আচ্ছা, দুইটা তিরিশ টাকা করে মোটা। ঠিক আছে, আমরা আর একটু সামনে যাই। এই যে এখানেও সবজি নিয়ে আসছে একজন। এটা কত করে আঙ্কেল? চল্লিশ, পঁয়ত্রিশ, তিরিশ এরকম। হ্যাঁ, সুন্দর আছে এগুলা, একবারে টাটকা। এগুলা সব কি আপনার নিজের ক্ষেতের? আচ্ছা, এগুলা নিজের ক্ষেতের। এখানে অনেক অনেকে নিজের জমির বা নিজের ক্ষেতের শাকসবজি নিয়ে আসছে। উনি উনি পাইকার।
এখানে আরেকজন ভাই, এগুলো কি আপনার নিজের ক্ষেতের? কোথা থেকে আসছেন? মানে আপনার আশেপাশেই? আচ্ছা আচ্ছা। এটা কত করে কেজি শাক সবজি? তিরিশ পঁয়ত্রিশ টাকা এরকম। আর শসা তিরিশ তিরিশ টাকা কেজি। আচ্ছা আচ্ছা। এই যে এখানে আরেকজন সবজি নিয়ে আসছে, পাট সবজি, পাটের সবজি, তারপর মরিচ, ঢেঁড়স, করলা এসব। আঙ্কেল আপনি কি ব্যবসায়ী না নিজের ক্ষেতের
না, আমি ব্যবসা করি।
ব্যবসা করেন? আচ্ছা আচ্ছা। পাট পাট সবজি কত করে বেচতেছেন? পাট শাক
পাট শাকের আপনার দশ টাকা মোটা বেশি,
দশ টাকা মোটা। আর ঢেঁড়স
ঢেঁড়স আপনার বিশ টাকা কেজি,
বিশ টাকা কেজি। আচ্ছা আচ্ছা। আর মরিচ
মরিচ হলো আপনার একশো টাকা কেজি।
একশো টাকা কেজি, ভালো তো দাম। ঠিক আছে। এই যে এইদিকে একজন আসছে, কাঁচা কাঁচা বাদাম, এটি কাঁচা বাদাম তাই না? নিজের ক্ষেতের? কত করে বেচতেছেন? একশো টাকা কেজি। হুম, সব জায়গায় একশো টাকা কেজি কাঁচা বাদাম। এগুলো কার সিসিঙ্গার আপনার? কত করে এগুলা? তিরিশ টাকা কেজি। ওকে, এখানে তিরিশ টাকা কেজি। আর লেবু কত আলি? বিশ টাকা আলি। ওকে, বিশ টাকা আলি। এই যে আবার সবজি নিয়ে আসছে, অনেক অনেক কিছু নিয়ে আসছে। যে এখানে আসছে সবজি নিয়ে। এই যে এখানে আম কত করে বেচতেছেন? নিজের গাছের? চল্লিশ টাকা কেজি। চল্লিশ টাকা কেজি আম নিজের গাছের। দেখেন সুন্দর আছে কিন্তু, পাকা না, মোটামুটি পাকতা সকলে। হ্যাঁ, পুঁই শাক কত করে আঙ্কেল? বিশ টাকা কেজি। বিশ টাকা কেজি পুঁই শাক, টাটকা পুঁই শাক, সবার নিজের জমি থেকে আসছে। এই যে এখানে পা ডাঁটা শাক সুন্দর। যে এখানে আর একটা, এখন আম কাঁঠালের সিজন, তাই আম আসছে অনেক জায়গায়, আবার কাঁঠালও আসছে। এই যে এখানে অনেক সবজি নিয়ে আসছে। আঙ্কেল আপনি কি পাইকার মানে ব্যবসায়ী তাই না? আচ্ছা, এই যে লতি, লতি কত করে? তিরিশ টাকা চল্লিশ টাকা করে বেচেন। আর শাক, এই যে পাট শাক, হ্যাঁ হ্যাঁ, কত করে বেচেন মোটা? আচ্ছা আচ্ছা, চারটা বিশ টাকা। আর এগুলা, এটার নাম জানি কি? বরবটি। হ্যাঁ, এটার নাম, এটা কত করে মোটা? বিশ টাকা মোটা। আচ্ছা, এখানে উনি আসছে, দেখেন অনেক সুন্দর। এখানে কলা নিয়ে আসছে, আবার কাঁঠাল নিয়ে আসছে। এখন কাঁঠালের সিজন, তাই কাঁঠাল। কলা কত করে আঙ্কেল?
হালি বিশ টাকা আলি, তিরিশ পঁয়ত্রিশ টাকা আলি। কাঁঠাল কীরকম দামে বেচতেছেন একটা? মানে সাইজ অনুযায়ী একশো টাকা, দেড়শো টাকা, এরকম দুশো টাকা। মাত্র কাঁঠাল ওঠা শুরু করছে। আচ্ছা, এখানে আরেকজন বাদাম নিয়ে আসছে, কাঁচা বাদাম তাই না? কত কেজি? একশো টাকা কেজি। সব জায়গায় একশো টাকা কেজি বেচতেছে বাদাম, সব জায়গায় সমান দাম। এগুলো কি আপনার নিজের ক্ষেতের? জি, নিজের ক্ষেতের। আচ্ছা আচ্ছা, এই হালি কত করে বেচতেছেন? এটা পঁচিশ টাকা, তিরিশ টাকা। আর এটা চল্লিশ টাকা। আচ্ছা, লতি?
চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, পাঁচচল্লিশ টাকা, যাতে যে মূল্যবান।
আচ্ছা আচ্ছা, চল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চাশ এরকম। এগুলো তো আপনার নিজের জমিরই নাকি? লাউ কি আপনার? লাউ কত করে? মিষ্টি লাউ পঁচিশ টাকা কেজি। ওকে। আচ্ছা, এই যে এখানে ঢেঁড়স আছে, পাট শাক সবারই কাছে। এখানে ডাটা কত করে বেচতেছেন? ও মানে আটি এভাবে, মানে আটি হিসেবে বেচতেছেন না? কত করে আটি? বিশ টাকা আটি। আচ্ছা, এখানে বিশ টাকা আটি ডাটা শাক। তারপরে যে এখানে আছে সবজি, এটা এখানে এখানে অনেক অনেক জিনিস আছে, এখানে অনেক ধরনের সবজি। আঙ্কেল, এখন ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
ইনশাল্লাহ খুব ভালো।
ভালোই। কতদিন ধরে করেন ব্যবসা?
দশ বছর,
দশ বছর। আচ্ছা, এই বাজারটা কতদিন ধরে জমজমাট হয়েছে?
দশ পনেরো বছর যাবত করে আছে।
যে রাস্তার পাশে তো আগে বসতো না, এখন নতুন বসে।
নতুন বয়সে বলতে আপনার সাত আট বছর ধরে রাস্তা বসতে আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমি
এরকম কোনো সমস্যা হয় না রাস্তা বসাতে।
না না এটা সমস্যা হওয়ার কথা না। ঠিক আছে, সুন্দর আছে অবশ্য সব পরিবেশটা। এগুলো কত করে চিচিঙ্গা?
ঝিঙ্গা হলো
আর ঝিঙ্গা? ঝিঙ্গা তিরিশ টাকা। আর এটি হলো যে কাপরুল আশি টাকা কেজি। আচ্ছা, আর এই যে বেগুন, বেগুন ষাট টাকা কেজি। এইগুলা
চাল কুমড়া তিরিশ টাকা।
চাল কুমড়া তিরিশ টাকা। আচ্ছা, কুমড়া তিরিশ টাকা। আর এন্দা আলু পেঁয়াজ আছে তাই না? ওকে। আচ্ছা, এই যে এইদিকে শুটকি, চাপা শুটকি এগুলাও আছে। এগুলা অনেক ধরনের শুটকি, চাপা শুটকি। এটা হচ্ছে আমাদের গ্রামের ঐতিহ্যবাহী, সবাই পছন্দ করে এগুলা। ভাই, শুটকি কোনটা কিরকম দাম? মানে এখন এমনিতে বাজার দর কিরকম চলতেছে? শুটকি এরকম কিরকম দাম এখন? এখন সব কিছুর দাম বেশি একটু, মানে আগের চেয়ে একটু বাড়ছে। এই চাপা শুটকি এগুলো কি কত করে? এই আলু কত করে? তিরিশ টাকা কেজি মাটি আলু। তারপর আচ্ছা আচ্ছা, মরিচ কত করে বেচেন? একশো চল্লিশ, অনেক দাম হন তাহলে। আলু, এই যে দেশি আলু কত করে? সত্তর টাকা কেজি দেশি আলু। আর এই যে এটা হল্যান্ডার, ওটা পঞ্চাশ টাকা কেজি। ঠিক আছে, সব কিছু ঠিক আছে, অনেক সুন্দর। এই কাঁঠাল কি আপনার? কত করে? দেড়শো টাকা পিস। এগুলা পাকা কাঁঠাল, এটা পাকা, দেড়শো টাকা করে বেশি বিক্রি করতেছে। এই যে এদিকে আরো আছে অনেক। এই যে একজন আঙ্কেল এখানে। আঙ্কেল, আপনি কতদিন ধরে ব্যবসা করেন? জি, মানে কত বছর হইব? ষাট সত্তর বছর ধরেই, মানে ছোটবেলা থেকেই ব্যবসা করতেছেন এই এই বাজারেই? আচ্ছা, আপনি তো অনেক কিছু নিয়ে আসছেন শাকসবজি। লতি কত করে? তিরিশ টাকা কেজি। আর এগুলা চল্লিশ টাকা। মূলা এখনো আছে? নতুন মূলা কত করে? মূলা চল্লিশ টাকা কেজি। আচ্ছা, আর এই যে এ শাক পনেরো টাকা বিশ টাকা। আপনাদের পান সুপারিও আছে? পান কত করে? দশ টাকা চলি। সুপারি নাই? অল্প আজকে। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, thank you uncle.